কত করে পড়বে?
একদম পঞ্চাশ টাকা রাখা যাবে।
এই পাতা বোমটি পঁয়ত্রিশ টাকা, কোনোটা পাতা বোম পঞ্চাশ টাকা, কোনোটা পাতা বোম পঁয়ত্রিশ টাকা। আবার চকলেট বোমগুলো আলাদা দাম, বারোশো টাকা গ্রুশ, আবার কোনোটা চোদ্দোশো টাকা গ্রুশ। আপনি যদি ফটকা কিনতে চান বা আতশবাজি কিনতে চান, আপনাকে কিন্তু খুবই সতর্ক থাকতে হবে, কারণ এইগুলো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরের উপর ডিপেন্ড করে যে আপনি ওইটা থেকে কতটা সাউন্ড পাবেন বা কতটা এনজয় করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব আতশবাজির পাইকারি মার্কেট এবং পার্টি করতে গেলে যে যে আনুষঙ্গিক জিনিসপত্র লাগে তা সব কিছুর পাইকারি মার্কেট নিয়ে, যেমন পার্টি স্প্রে প্লাস বম সব কিছু নিয়ে আমরা আজকে জানবো। তো আমরা আজকে যে মার্কেটটা সম্পর্কে জানবো সেটি হচ্ছে শাঁখারী বাজার, ইসলামপুর। ইসলামপুরের শাঁখারী বাজার। দেখেন, আপনি যখন বাবুবাজার ব্রিজ হয়ে ইসলামপুরের এই যে থানাটাতে আসবেন, মানে পুলিশ পোস্টটাতে আসবেন, পুলিশ পোস্টের ডান সাইডে কিন্তু আপনি চলে যাবেন ডিরেক্ট সদরঘাটে। আর এই পাশে বাম সাইড দিয়ে ঢুকলে আপনি চলে আসবেন আমাদের কাঙ্ক্ষিত মার্কেট শাঁখারী বাজারে। শাঁখারী বাজারে বাংলাদেশের একমাত্র মার্কেট যে ওপেনে এতগুলো দোকান নিয়ে বা এত এত বেশি দোকান নিয়ে কিন্তু ফটকা বিক্রি করতে পারে। যেমন চক বাজার আছে, পাইকারি পণ্যের মতো দুইশো পণ্যের বেশি পণ্য কিন্তু সেখানে পাওয়া যায়, কিন্তু তারা ওপেনে কিন্তু মোটেও আতশবাজি বিক্রি করতে পারে না। আপনি যদি চক বাজারে আতশবাজি কিনতে যান, একটা দোকানে আতশবাজি পাবেন না। বাট এই দোকানগুলো একটু লক্ষ্য করুন, প্রত্যেকটা দোকান পার্টি স্প্রে, পার্টির জন্য যা যা লাগে, প্লাস প্রত্যেকটা টেবিলে টেবিলে কিন্তু তারা আতশবাজি বা পার্টির জন্য আনুষঙ্গিক সামগ্রীগুলো বিক্রি করতেছে। কারণ শাঁখারী বাজার এমন একটা প্লেস যে এখানে আশেপাশে সব হিন্দু এলাকা এবং তারা সবসময় পার্টি এবং হৈহুল্লোড়ের মধ্যেই থাকে, এবং এটি কিন্তু পুরান ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। অতএব আপনি যদি এখানে আসেন, আপনি ওপেন্সে সব কিছু কিনতে পারবেন। আর চকবাজার গেলে আপনাকে কিন্তু আলাদাভাবে কিনতে হবে। যেমন চকবাজার ভাই, একটা ভাইয়ের সঙ্গে আমরা দেখা করলাম, তার কাছ থেকে আমরা কিছু আতশবাজির লিস্ট নিলাম যে আপনি এটা কী দামে দিতে পারবেন। আমি আপনাকে লিস্টটা দেখাবো, ওই লিস্টটা দেখেন একটু। ওই লিস্টের থেকেও প্রত্যেকটা গ্রুসে বা আতশবাজিতে আপনি টাকা অনেক পরিমাণে কমাইতে পারবেন। আর এখানে আপনি আতশবাজির সব কালেকশনগুলো পাবেন। দেখেন চকবাজারে কিন্তু আপনার কোনো দোকানে কিন্তু ডিরেক্ট আতশবাজি বিক্রি করে না, শুধু পার্টি স্প্রে বা পার্টি মানে বার্থডে পার্টির জন্য যে সিঙ্গেল জিনিসগুলো লাগে সেইগুলো বিক্রি করে। বাট আপনি এই ধরনের যদি আপনি ফাইভ স্টার, থ্রি স্টার, ত্রিশ শট বা পঞ্চাশ শট, ষাট শট, থ্রি পিস ঝর্ণা, তারপর হচ্ছে কিটক্যাট গ্রুশ, এগুলো কিনতে চান, তাহলে আপনাকে এই টেবিলগুলোতে যোগাযোগ করতে হবে। এই টেবিলগুলোতে কিন্তু আপনার এই ধরনের বক্সগুলো বিক্রি করে। যেমন আপনার আবার যে হচ্ছে ফাইভ শট, তারপর হচ্ছে ফাইভ শটের মধ্যে কিন্তু স্পেশালটা হচ্ছে যে আপনি এখানে হাঁস মার্কাটা দেখে নেবেন। এখানে হাঁস মার্কা পাবেন, টিয়া পাখি মার্কা পাবেন, যা যা আছে সব কিন্তু পাবেন, প্লাস ঝর্ণা, ঝর্ণার স্পেশাল বক্সটা সব কিন্তু। এখন একটা জিনিস প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি যে দোকানগুলো দেখাচ্ছেন যে এই দোকানগুলোতে ত্রিশ শট, ষাট শট বা রকেট বোমগুলো কিন্তু দেখানো হচ্ছে না বা দেখাচ্ছেন না কেন? দেখেন আপনি যদি এখানে আসেন, এরা তো ওপেন্সে বিক্রি করতে পারে এরিয়াতে, তারপরে যে এখানে পুলিশের সাথে এদের ধরে না এমনটা না, এখানেও কিন্তু পুলিশ মাঝে মাঝে আসে। এই জন্য আপনি যদি স্পেশালি তিরিশ শট ষাট শটের গ্রুশ নিতে চান অথবা মানে একটা বড় অ্যামাউন্টে নিতে চান, তাহলে তাদেরকে বলবেন, তারা আপনাদের গোডাউনে নিয়ে যাবে, গোডাউন থেকে বের করে দেবে অথবা আপনাকে দাঁড় করায় রেখে গোডাউন থেকে এনে দেবে।
কখনোই তারা ওপেন্সে কিন্তু ওগুলো বিক্রি করতে পারবে না, কারণ ওগুলো বাংলাদেশে কিন্তু সম্পূর্ণভাবেই নিষিদ্ধ। চকবাজার তো কোনোভাবেই, মানে চকবাজারে কোনো দোকানেই তো আতশবাজি বিক্রি করে না। চকবাজার বলেন, গুলিস্তান বলেন, প্লাস বা ঢাকার যতগুলো পাইকারি মার্কেট, প্লাস বাংলাদেশের বিভিন্ন জেলার যে পাইকারি মার্কেটগুলো আছে তারাও কিন্তু বিক্রি করতে পারে না। তো এরা কিন্তু ওপেন্সে, মানে শাঁখারী বাজারে এমন একটা প্লেস ঢাকার মধ্যে যারা ওপেন্সে কিন্তু এই আতশবাজিগুলো বিক্রি করতে পারে। এবং একটা গলিতে আপনি দশটার বেশি দোকান পাবেন যারা আতশবাজি বিক্রি করতেছে এরকম। এই যে দেখেন লোকাল লোকাল দোকানগুলো দেখেন যে তারা একটা টেবিল নিয়ে দোকানটাতে বসে পড়ে। এটা কিন্তু শাঁখারী বাজারের মেইন গলি। যারা শাঁখারী বাজারে একবার এসেছেন তারা অবশ্যই বুঝবেন। যেমন দুর্গাপূজার সময় বাংলাদেশের সবচেয়ে বড় মেলা কিন্তু বসে এই গলিটাতে। ধরতে গেলে যে এই গলিতে প্রায় বত্রিশটা মণ্ডপ বসে, যেগুলো আপনার মাথার উপরে থাকবে, মানে নিচ দিয়ে আপনাকে হাঁটতে হবে। দেখেন এই ভাইয়ের দোকানে টেবিলে কিন্তু তার স্যাম্পল কালেকশন আছে। আপনি যদি এখান থেকে পাইকারি নিতে চান তাহলে কিন্তু তারা আপনাকে একটু ওয়েট করায় রাইখা যে সাইডে যে গলিগুলো দেখতেছেন বা ঘরগুলা গোডাউন থেকে এনে দেবে। যেমন আমরা একটা গোডাউনে গেলাম ওনার সঙ্গে কথা বলার জন্য, তো গোডাউনে যাওয়ার পরও আমাদের ভিডিও করতে দেয়নি, যে হচ্ছে বলতেছে যে এখানে গোডাউনে ভিডিও করা যাবে না, আপনি বাইরে থেকে নিতে পারেন। তো এখানে আমরা স্যাম্পল নিলাম, স্যাম্পল দেখলাম, বললো যে পাইকারি দামগুলো আমাদের সাথে কথা বলার জন্য বাচ্চাদের তারাই দিতেছে যে তোমরা তোমরা যে এখন কথা বলবো। তো ওইরকমভাবে আমি প্লাস আমার ভাইয়া মিলে এদের স্যাম্পলগুলো চেক করলাম। আমরা কিন্তু চকবাজার ফার্স্ট টাইম গেছিলাম, যে চকবাজার মনে হয় আমরা পাইকারিতে দোকান পাবো। তো চকবাজার গিয়ে দাম দেখলাম এবং শাঁখারী বাজারের দাম দেখলাম, পুরো আকাশ পাতাল তফাৎ। চকবাজারে যে গুরুশটা চাচ্ছে, ফেন্সির গুরুশটা হচ্ছে চাচ্ছে আঠারোশো টাকা বারো বক্স, মানে ফেন্সিতে আঠারোশোটা আঠারোশো টাকা লাগবে একটা গুরুশ নিতে, বারোটা বক্স থাকবে, সেইটাই এখানে মাত্র চোদ্দোশো টাকা, মানে চারশো টাকার বেশি সেভ। আবার যেই হচ্ছে তিরিশ শট নর্মালটা, মানে তিরিশ শটের যে নর্মালটা আছে সেটা থাকবে প্রায় আপনার আঠাশশো টাকা, আর যেটা ভালো আছে এক নাম্বার সেটা পঁয়ত্রিশশো টাকা।
এগুলো ওনার কাছে কালেকশন আরো ভালো। দুই হাজার।
বাট ওখানে এটা দুই হাজারের মধ্যেই ঢুকে যাচ্ছে। শাঁখারী বাজারে কিন্তু সবগুলোর দাম অনেক কম, কারণ এখানে এরা না কোনো দোকানে বিক্রি করতেছে, না কোনো এদের লাইসেন্স টাইসেন্স লাগতেছে, এরা জাস্ট পাইকারিতে এনে আপনাকে বিক্রি করতেছে।
একটু যা ভিডিও
এখন আপনারা বলতে পারেন যে আমি কি অনলাইনে এনাদের কাছ থেকে নিতে পারবো? দুর্ভাগ্যবশত হলে সত্যি আপনি এখান থেকে অনলাইনে নিতে পারবেন না, মানে আপনি শাঁখারী বাজার থেকে অনলাইনে পণ্য কালেক্ট করতে পারবেন না। এখন শাঁখারী বাজার আপনি আসবেন কিভাবে? ফার্স্ট টাইমে দেখালাম আপনি বাবুবাজার ব্রিজের গোড়া দিয়ে ডিরেক্ট ইসলামপুরে ঢুকে থানাটার দুটো সাইড আছে, ডান সাইড বাম সাইড, আপনি বাম সাইড দিয়ে ঢুকবেন, অথবা আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় মানে জজকোর্টের পাশে যে রোডটা আছে ওখানে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে শাঁখারী বাজারের আপনাকে দেখাই দেবে যে এই পাশে আপনার শাঁখারী বাজার যাওয়া যাবে। তারপর এই রোডে আসলেই আপনি ঘুড়ি, তারপর হচ্ছে আপনার যে হচ্ছে ফানুসটা আছে, অন্যান্য যত birthday party spray, party spray যা যা লাগবে, তারপর হচ্ছে আপনার আবির, তারপর রং, যত রকমের প্রোডাক্ট লাগবে, মাস্ক, মুখোশ প্লাস অন্যান্য যত রকমের প্রোডাক্ট লাগবে সবগুলো কিন্তু আপনি এই শাঁখারী বাজার থেকে পেয়ে যাবেন। এক কথায় আপনার থার্টি ফার্স্ট নাইট বলেন, আপনার ঈদ বলেন, আপনার পূজা বলেন, আপনার যে কোনো উৎসব বলেন, বার্থডে বলেন, বিয়ে বলেন, যে কোনো কিছুর জন্য যতগুলো আনুষঙ্গিক পণ্য, আবির, তারপর হচ্ছে আপনার যত ধরনের আনুষঙ্গিক প্রয়োজন, পার্টি স্প্রে, সব কিছু কিন্তু আপনি এই শাঁখারী বাজার থেকে পেয়ে যাবেন। শাঁখারী বাজার এমন একটি এরিয়া। ওকে, তো আমরা আজ আজকে কোনো দোকান প্রমোশনাল ভিডিও করতেছি না, আমি আবারও বলি, আমি কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের মার্কেটগুলোকে রিপ্রেজেন্ট করে থাকি। কোথায় কোন পণ্যটা পাবেন, কোথায় চোরাই পণ্য পাবেন, কোথায় ভালো পণ্য পাবেন, কোথায় এক নম্বর পণ্য পাবেন, কোথায় দুই নম্বর পণ্য পাবেন, সব রকম মার্কেটকে আমি রিপ্রেজেন্ট করে থাকি। এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, দেখতেই পাচ্ছেন Sajjad Sohan market place presenter. অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন যদি আপনি এরকম বাংলাদেশের সব রকম মার্কেটের আইডিয়াগুলো পেতে চান। তো আজকে ছিল আমাদের আতশবাজি মার্কেট নিয়ে একটি ভিডিও। আমি আরও একটা ভিডিও বানাবো এই কন্টেন্টের উপর যে আপনি আতশবাজির কোনটা কত টাকা দামে পাবেন এবং চকবাজার বা গুলিস্তানের থেকে এখানে কত টাকা কম দামে পাবেন। যেমন ফেন্সির দাম কত, তারপর ফাইভ শট, থ্রি শট, তারপর হচ্ছে ঝর্ণা, কিটক্যাট, গ্রুশ, বুলেট, এগুলোর দাম কত নিয়ে ভিডিও। তাই ভিডিওতে একটা কমেন্ট করে যান, আমি কমেন্টে আপনার নেক্সট ভিডিও দাম কত এইটা লিস্ট দিয়ে দিব ইনশাল্লাহ।